আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি শেরপুর উপজেলার বোটেরহাট কুসুম্বি ইউনিয়নে। আজকে আমরা একটা মৎস্য চাষি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ওনার নাম হচ্ছে জোহা। এই যে জোহা ভাই, ওনার সাথে একটু আমরা এয়ারেটর বিষয় এবং ওনার অভিজ্ঞতা এবং মৎস্য চাষের অভিজ্ঞতা নিয়ে একটু কথা বলবো। ভালো আছেন?
জি, ভালো আছি।
জি। আচ্ছা ভাইয়া, কতদিন আগে থেকে? হ্যাঁ,
এটা মেবি ১.৫ বছর হলো এটা কেনা আমার, মোটামুটি ১.৫ বছর।
১.৫ বছর। আচ্ছা, পুকুরের আয়তন কত?
এটা পুকুরের আয়তন আছে হলো ৮২%।
আচ্ছা, কি মেশিন ব্যবহার করছেন?
এই এয়ারেটর মেশিন, এটা পুশ ওয়েভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুশ ওয়েভ। আচ্ছা, তো এয়ারেটর মেশিন ব্যবহার করার আগে কি কি সমস্যা আপনি মুখোমুখি হতেন?
এই এয়ারেটর মেশিন ব্যবহার করার আগে মাছ ভাসতো, অক্সিজেন ফেল করতো, মাছের পরিমাণ হয়তো কম বেশি দিলেও টেনশন হতো, কম দিলেও টেনশন হতো, যে আবহাওয়া খারাপ থাকলে অনেক সময় মাছগুলো নষ্ট হতো, মাছ মারাও গেছে একবার আমার।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম, নষ্ট হতো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এখন মোটামুটি এয়ারেটর দিলে টেনশন ফ্রি থাকি, এই হলো।
টেনশন ফ্রি থাকেন। আচ্ছা, তো
আর মাছের গ্রোথটাও তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি আসে।
মাছের গ্রোথটা তাড়াতাড়ি আসে এয়ারেটর, হ্যাঁ।
হ্যাঁ
তো আমরা, হ্যাঁ, সেই এয়ারেটর ব্যবহার করলে মাছের গ্রোথও তাড়াতাড়ি আসে, খাবারও ইয়া হয়।
হ্যাঁ,
তো তার মানে আপনার এখন এই মেশিন ব্যবহার করার পরে মেশিন তো খুব সার্ভিস ভালো দিচ্ছে, মানে মেশিনে তো কোনো, আচ্ছা, কোনো প্রবলেম নাই।
না, মেশিনের সার্ভিস ভালো আলহামদুলিল্লাহ। আপনাদের কোম্পানির আমি মোটামুটি ৩ বছর আগে ৪ বছর আগে যেগুলো মেশিন নিচ্ছি, এখনও ওই ডাক্তারের কাছে নিয়ে দেওয়া লাগেনি আর কি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
<laughs> ওই যে ওই পুকুরে আছে, রানিং আছে,
আচ্ছা আচ্ছা, ও ও ও ওই পুকুরেও আছে, ওখানেও কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো তার মানে হচ্ছে আপনি এমনিতে বলতে পারেন যে যারা মৎস্যচাষী ভাই তারা এয়ারেটর নিয়ে উপকৃত হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা।
এয়ারেটর ছাড়া আসলে এখন মাছ চাষ করা সম্ভব না, এখনকার যে আবহাওয়ার পরিস্থিতি, পরিবেশ, আর মাছের পুকুরের কস্টিং বাড়ায় গেছে, মানে যার কারণে মাছ একটু বেশি চাষ করতে গেলে আপনার এয়ারেটর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু
আপনার ক্যাটফিশ করতে গেলে আপনার ৪০ থেকে ৫০ কেজি মাছ উৎপাদন করতে গেলেই এয়ারেটর লাগবে।
এয়ারেটর লাগে।
আর যদি ২০ কেজি মাছ উৎপাদন করেন তাহলে এয়ারেটর প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যারা বাণিজ্যিক ভিত্তিতে মৎস্য চাষ করবেন তাদের জন্য এয়ারেটর একদম বাধ্যতামূলক।
হ্যাঁ, তাদের এয়ারেটর প্রয়োজন বাধ্যতামূলক।
আর আপনি এই পুকুরে বর্তমানে কি মাছ চাষ করতেছেন?
এই পুকুরে বর্তমানে পাবদা মাছ আছে ৪০-৫০ হাজার, রুই মাছ আছে প্রায় ৩০০ পিসের মতো, আপনার ব্রিকেট মাছ আছে ২২০-২৫ পিসের মতো, আচ্ছা ২০-২৫ পিসের মতো কাতলা আছে, আর আপনার মাছ আছে হলো মৃগেল আছে, তারপরে আপনার মানে ভ্যারাইটিস বাংলা যাক বলে, মানে ওগুলো পরিমাণে কম কম আছে আর কি, কিন্তু মেইনও তো পাবদা মাছটাই হলো মেইন।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, ভ্যারাইটি মাছ আছে। আচ্ছা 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 আচ্ছা, পেঁপে মাছ আছে। আর এয়ারেটর ব্যবহার করার পর আপনার আর কোনো সমস্যাই আলহামদুলিল্লাহ হচ্ছে না।
না, আলহামদুলিল্লাহ তেমন সমস্যা হচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সহযোগিতা করার জন্য।
আচ্ছা, thank you.
আর দোয়া করবেন।
আচ্ছা, thank you আপনাদের আসার জন্য, thank you.
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনারা তো চাষি ভাইয়ের কথা শুনলেন, আর যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের নিচের দেখানো ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।